তো নিকৃষ্টই, কিন্তু এর মধ্যে আরেকটা নিকৃষ্ট হলো, যেমন নাকি অনেকে নিজের স্ত্রীকে কি ডাকে, নিজের মেয়ে বলে গালি দেয়। হ্যাঁ, বিভিন্ন ওগুলা ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না। হ্যাঁ, নিজের মেয়ে বলে কি করে গালি দেয়। অনেক সময় নিজের শাশুড়িকে বিয়ে করতে চায়। এই জাতীয় যত প্রকার গালি আছে, এগুলা তো আরো নিকৃষ্ট হারাম, এগুলা তো নিকৃষ্ট হারাম গালি। শালারে ছেলে বানানো মানে কি? এই স্ত্রী আপনার মেয়ে, নিজের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে কিনা? কথা বলেন না কেন? নিজের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে কিনা? জায়েজ নাই। তাহলে তাকে যে আপনি তার মাকে বিয়ে করতে চাইলেন, তাকে আপনার মেয়ে বানাইলেন, তারে আপনার বেডি বানাইলেন, এই সমস্ত গর্হিত কাজ, এই সমস্ত অনইসলামিক কথা, এই সমস্ত নিকৃষ্ট কথা থেকে আমাদেরকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করুক। তাদেরকে এই সমস্ত পচাপাচি গালিগালাজ করবেন না। পচাপাচি গালিগালাজ বুঝতেছেন? পচাপাচি অনেকেই বুঝছেন, বাড়িতে যেটা ডাকেন ওইটাই বলছি আমি, যে একটু কিছু পান থেকে চুন খসে পড়লেই আপনারা শুরু করে দেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। মহিলাদেরকে তাদের আত্মসম্মানে আঘাত করে এমন কথা না বলা। আত্মসম্মানে আঘাত করে এমন কথা না বলা মানে, মহিলার মেয়ের বাড়ি, মায়ের বাড়িতে অনেক সময় দরিদ্র থাকে, শ্বশুর বাড়িতে, আপনার বাড়িতে আপনার ভাই বোনদের সামনে কি করেন? হ্যাঁ, আপনার স্ত্রীকে অপমান করেন, তোর বাপের বাড়িতে কি আছে জানি না, ফকিরের ঘরে ফকির। আত্মসম্মানে খুচা দিয়ে তাদেরকে কি করেন আপনারা? গায়েল করেন। এই জাতীয় গায়েল না করা, বরং তাদেরকে মাঝে মধ্যে প্রশংসা করা। আপনি যদি প্রশংসা না করেন, পাশের বাড়ির যে দেবরটা আছে সে আইসে বলবে, ভাবি আজকে আপনি শাড়ি পরছেন, সেই সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ, আরেকদিন বলবে, ভাবি আপনার হাতের রান্না একেবারে দুনিয়ার সেরা রান্না। আরেকদিন বলবে, ভাবি আপনি এত সুন্দর কে? তখন দেখবেন আপনার স্ত্রী কি মনে মনে ভাববে, এর সাথে 10 বছর থেকে সংসার করি, আমার দিকে কোনোদিন তাকানোর সময় পাইল না, এই ছেলাই আমার দিকে বেশি নজর দেয়, আমার তো আপনজন এই। আস্তে করে দেখবেন আপনারে বাদ দিয়ে তারে নিয়ে পালাইছে, আপনারে বাদ দিয়ে তারে নিয়ে কি করছে, পালাইছে। কয় হাজার ঘটনা নিবেন, কয় লক্ষ ঘটনা নিবেন, বাংলাদেশের মধ্যে প্রত্যেক দিনই নিম্নে 100-200 করে এরকম করে ফলাইতেছে, 100-200 করে ঘটনা ঘটতেছে, কয় হাজার নিবেন ঘটনা। এজন্য মাঝে মধ্যে স্ত্রীর প্রশংসা করবেন, প্রশংসা না করলে আরেকজনে প্রশংসা করে নিয়ে যাবে, আরেকজনে প্রশংসা করে নিয়ে যাবে। স্ত্রীর প্রশংসা করা, স্ত্রীর রান্নার প্রশংসা করা, মাঝে মধ্যে স্ত্রীকে হাদিয়া তুহফা দেওয়া। কাপড় ধুয়ে দেয় না আপনার, কাপড় ধুয়ে দিলে মাঝে মধ্যে তাকে কি দেওয়া, একটু হাদিয়া দেওয়া, তাকে একটু হাদিয়া তুহফা দেওয়া। বাজার থেকে আসার সময় তার জন্য একটু হাদিয়া তুহফা নিয়ে আসা, তাকে একটু মন খুশি করার জন্য চেষ্টা করা, হঠাৎ করে নতুন তাকে একটা গিফট দেওয়া, যাতে করে সে কি হয়ে যায়, উৎফুল্ল।